কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Khejuri blogger.
आ गया तुम्हारा बाप।
Khejuri blogger যখন ভিডিও করতে আসে তখন আট থেকে আশি সবাই হাঁ করে দেখে।
তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যদি না ভালো থাকো আমার ভিডিওটা দেখতে থাকো, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যায় একদম। তো আজকে আমি চলে এসেছি কিন্তু Asb Cabinet এ। তো তোমরা সবাই জানো যে power music এর জন্মস্থান। তো সামনে কিন্তু সরস্বতী পুজো চলে গেল, তো সরস্বতী পুজোর উপলক্ষে কিন্তু বিভিন্ন সেটআপ কিন্তু বেরিয়ে চলে গেছে। তো বলতে বলতে কিন্তু হোলিও চলে এসেছে, আর বেশি দিন বাকি নেই। তো হোলি উপলক্ষে কি কি সেটআপ চলছে তা তোমাদের সামনে তুলে ধরবো। আর এখন কি কি চলছে তোমরা তো সবাই king music যে ওয়াইটি টেক ওয়াইটি সাউন্ড টেক দাদা যে ইউটিউব চ্যানেলটা, ওই যে king music হচ্ছিল নতুন সেটআপ, তো সেটা কতদূর কাজ হচ্ছে কি আর অন্য অন্য সেটআপের কতদূর কাজ হচ্ছে, তো সেটাই তুলে ধরবো তোমাদের ভিডিওর সামনে। আর কিন্তু একটা লিস্ট পেয়ে গেছি যে অনেকগুলো সেটআপ হচ্ছে, তো সেটাই তোমাদের সামনে ভিডিও সেটাই তোমার সামনে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন হচ্ছে তা কমেন্ট করে জানিও। তো চলো গোডাউনে কি হচ্ছে দেখো বন্ধুরা, সামনে কিন্তু দেখতে পাচ্ছ যে Asb Cabinet এর গোডাউন রয়েছে। তো সামনে চারখানা একটা প্লাস মডেলের ব্যাচ রয়েছে, এ সরি হ্যাঁ প্লাস মডেলের ব্যাচ রয়েছে একটা, দেখতে পাচ্ছ এখানে একটা রয়েছে, এখানে একটা, আর এখানে একটা, এখানে একটা, আর অনেকগুলো কিন্তু সেট আপ হচ্ছে। তো সেট আপের লিস্ট কিন্তু আমি পেয়ে গেছি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর শেষে আমি বলবো কি কি সেট আপ হচ্ছে। আর তো এখানে অনেকগুলো জাল পড়ে রয়েছে নতুন সেট আপ হবে বলে। তো আর তোমাদের বলে দিই যে উড়িষ্যার যে মনু কিং যে একুশ ইঞ্চি সিক্স লাইন ব্যাস হচ্ছে, তো সেটা কিরকম হচ্ছে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে পুরোনো মাল, শেষ পর্যন্ত দেখা দেখতে থাকো। একুশ ইঞ্চি যে মনু কিং এর সিক্স লাইন ব্যাস, ওটা দেখাবো কিরকম কিরকম কি লুক এসেছে। তো এটা হচ্ছে পুরোনো ক্যাবিনেট, এটা রিপেয়ারিং করতে এসেছে। তো সামনে দেখতে পাচ্ছ কিন্তু এই ব্যানার রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, যারা বক্স ক্যাবিনেট বানাতে চায় অতি অবশ্যই যোগাযোগ করে নিতে পারো ওই নাম্বারে। আর ফাইনালি দেখতে পাচ্ছ কিন্তু এই মনু কিং এর মনু কিং যে উড়িষ্যা সেটা একুশ ইঞ্চি সিক্স লাইন ব্যাস। তো সাইজটা দেখতে পাচ্ছ যে একটা যে আলমারি হয়, আলমারির থেকেও অনেক বড় সাইজটা শুধু দেখো, তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো সাইজটা কিরকম হয়েছে তা কমেন্ট করে জানাবে। তো ক্যামেরায় কিরকম দেখাচ্ছে জানি না, তো সামনাসামনি দেখলে কিন্তু অনেক বড় হয়েছে মনু কিং। এখানে একটা রয়েছে, আর ওখানে কাজ চলছে, ডাইনামিক মিটারের কাজ চলছে, ওখানে ভেতরে যাওয়া যাবে না, তো দেখতে পাচ্ছ। তো এখানে দুটো, এখানে দুটো স্পিকার হবে, এখানে দুটো, আর এখানে দুটো স্পিকার হবে, মানে একুশ ইঞ্চি, মানে সাইজটা অনেক বড়, আলমারির থেকেও অনেক বড়। তো ক্যামেরায় কতটা দেখা দেখাচ্ছে জানি না, দূর থেকে দেখানোর চেষ্টা করবো। কাছ থেকে দেখলে কিন্তু অনেক বড় দেখাচ্ছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, তো ভেতরে ঢোকার পারমিশন নেই, সেখানে কিন্তু ডাইনামিক মিটের কাজ চলছে।
ডাইনামিক। আর ওখানে কিন্তু কিং মিউজিকের নাম লেখা হচ্ছে, ভেতরে যাওয়া যাবে না। তো দেখিয়ে দিচ্ছি কি কি হবে, এ কি কি নতুন সেটা হবে, লিস্ট পেয়ে গেছি। তো চলো দেখাচ্ছি। তো হচ্ছে king music, K music, M music, tiger music, M S B music, N K music, web music, Monu king, যেটা উড়িষ্যার সিক্স লাইন ব্যাচ যেটা বললাম একুশ ইঞ্চি দেখালাম তোমাদের, আর স্বপন মিউজিক আর কেবি সাউন্ড। তো এগুলো কিন্তু দোলের আগেই কিন্তু বেরিয়ে চলে যাবে। তো আমি আর একবার চেষ্টা করব আসার জন্য যে যবে বেরিয়ে যাবে। তো সামনে কিন্তু আমার উচ্চ মাধ্যমিক রয়েছে, তো তার তার মধ্যে দিয়ে আসার চেষ্টা করবো। তো ভিডিওটা কেমন হচ্ছে তা কমেন্ট করে জানিও। তো আর ভিডিওটি বড় করছি না আজকে তো বাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। চলো।